আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক। আমরা স্বাধীন হয়ে সেই স্বাধীনে কতটা নিজেকে স্বাধীন করেছি? আমরা সবার সামনে মোবাইল দেখতে পারি না, আমরা বাচ্চার হাতেও মোবাইল দিতে পারি না সব সময়। আমরা রাস্তা দিয়ে একা যাইতে পারি না, অনেক রাত হয়ে গেলে আমরা বাড়িতে আসতে ভয় পাই। আমরা সত্যি কথা বলতে ভয় পাই, আমরা সত্যের পাশে গিয়ে দাঁড়াতে পারি না, আমাদের মিথ্যা কথা বলতে হয়। আমরা নিজেদের জিনিস আমরা জোর গলায় বলতে পারি না এটা আমার, তুমি অন্যায় করছো, ভুল করছো, এটাও আমরা বলতে পারি না জোর গলায়। অন্যায় দেখলে আমাদের চোখ বন্ধ করে থাকতে হয়। রাস্তাঘাটে কেউ অ্যাক্সিডেন্ট করে পড়ে থাকলে তার পাশে গিয়ে আমরা দাঁড়াইতে পারি না। কেন দাঁড়াতে পারি না? আমরা দাঁড়াইলে আমরাও বিপদে পড়ব। আমরা স্বেচ্ছায় কারো উপকারও করতে পারি না, উপকার করলেও আমাদের বিপদে পড়তে হবে। আমরা নিশ্চিন্তে বাচ্চাদের বাইরে খেলতে যাইতে দিতে পারি না, বাচ্চাকে নিশ্চিন্তে স্কুলেও পাঠানো যায় না, টিউশনেও পাঠানো যায় না, যদি কোনো বিপজ্জনক ঘটনা হয়ে যায়। অ্যাকচুয়ালি আমরা মানুষ মানুষকে ভয় পাই, আমরা নিজেরা কেউই স্বাধীন না। কিছু মেয়ে এমন স্বাধীন হয়েছে, সোশ্যাল মিডিয়ায় তাদের নিজেদের সম্মান নিজেরাই বিলাই দিতেছে। তাদের জন্য আমরা বাকি মেয়েরা এখন পরাধীন, আমরা সবাই পরাধীন। আমাদের এই স্বাধীন দেশে অপরাধীরা শাস্তি পায় না, বর্তমান সমাজে পশুরাও বাদ যাইতেছে না। আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, কিন্তু আমরা শান্তিতে রাতে ঘুমাইতে পারবো না যদি চোর এসে আমাদের সব কিছু নিয়ে যায়। আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, ব্যাংকের টাকা রেখেও আমরা শান্তি পাই না, আমাদের ব্যাংক থেকে টাকা হাওয়া হয়ে যায়। আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, কিন্তু আমরা বাইরে ঘুরতে যাইতেও ভয় পাই, বাড়িতে এসে যদি দেখি বাড়িটা নাই। আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, জানলা খুললে রাতে ঘুমাইতে পারবো না। না মানে এটা কিসের স্বাধীনতা? এইটাই কি স্বাধীনতা? এরকম স্বাধীনতাই কি আমাদের জন্য প্রাপ্য, যেখানে তিলোত্তমার বিচার নাই, যেখানে কোনো জাস্টিস পাওয়া যায় না? তোমরা মানো আর না মানো, আমরা ভীষণভাবে পরাধীন।